আসসালামু আলাইকুম। অনেক বছর আগের কথা, একজন মানুষ একা একা মরুভূমির রাস্তায় হেঁটে যাচ্ছিল। ছিল অনেক গরম, তার খুব তৃষ্ণা পেয়েছিল। হঠাৎ সে একটা কুয়া পেল। সে কুয়াতে নেমে পানি খেলো, তার খুব ভালো লাগলো। কুয়া থেকে সে উঠে দেখলো সে একটা কুকুর সত্যি কষ্টে শুয়ে আছে, তার জিভ বের হয়ে গিয়েছে তৃষ্ণায়। মানুষটি ভাবলো সে কুকুরটি দোষ, আমার মতো পিপাসায় কষ্টও পাচ্ছে। সে আবার কুয়াতে নামলো, তার মুঠো দিয়ে পানি নিল এবং কুকুরটিকে পানি দিল। আল্লাহ হৃদয় দেখে খুশি হলেন, তাকে ক্ষমা করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সে মানুষকে জান্নাত দিলেন। একটি ছোট ভালো কাজ, তবু যদি তা হয় নিঃস্বার্থ, আল্লাহ তাতে খুশি হন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।